প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনি আপনাদের সামনে হাজির হয়েছি হায়দ্রাবাদি চিকেন কারি recipe নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে করে দেখাবো, এটি খেতে অনেক মজার হয়। তো চলুন এটি শুরু করা যাক। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি আলুগুলো ফ্রাই করে নেব। যেহেতু আমি আলু দিয়ে করব চিকেনটা, তাই আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম আলু। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এটিকে ফ্রাই করে নেব। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া। ব্যাস, আর কিছু দিতে হবে না। এবার এটিকে ফ্রাই করে নিতে হবে। আমি ফিফটি পারসেন্টের মতো এটি ফ্রাই করে কুক করে নিয়েছি। এই পর্যায়ে আমি আলুগুলো তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করবেন না, লো করে রাখবেন। তারপরে ওই তেলের মধ্যে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। আমি আড়াইশো গ্রাম আলুর জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। একই প্রসেসে আমি চিকেনগুলো ফ্রাই করব। আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি ফিফটি পারসেন্টের মতো চিকেনগুলোকেও ফ্রাই করে কুক করে নেব। দেখুন, ফ্রাই করা হয়ে গেছে। তারপরে আঁচটা লো করে দিয়ে আমি দিয়ে দেবো ওই তেলের মধ্যে দুই টুকরো দারচিনি, দুই টুকরো এলাচ আর ওয়ান ফোর টু টিস্পুন গোটা জিরে। তারপর পাঁচ থেকে ছয় সেকেন্ড আমি এটিকে ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। আমি এরকম সাইজ করে কুচি করে নিয়েছি। আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, দিয়ে পেঁয়াজটিকে হতে দেবেন। আর এদিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করব, তাই কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি জিরে গুঁড়া ওয়ান ফোর টু টিস্পুন করে। তারপর ঝালের জন্য দিয়েছি নর্মাল লাল লঙ্কার গুঁড়া, ঝালটা অবশ্যই বুঝে নেবেন। আর দিয়েছি ওয়ান টেবিল স্পুন টক দই। এবার এটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আঁচটা লো ফ্লেমে রাখবেন আর দিয়ে দেবেন ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। তারপর আদা রসুনের কাঁচা গন্ধ যখন চলে যাবে দিয়ে দেবেন একটা টমেটো এরকম পেস্ট করে। টমেটোর কাঁচা গন্ধটা একটু চলে গেলে দিয়ে দেবেন ওয়ান টেবিল স্পুন হলুদের গুঁড়া। এবার এটিকে কষিয়ে নেবেন। আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে।
আমি পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে অ্যাড করে দিতে হবে আর আলুগুলো অ্যাড করে দিতে হবে। এবার চিকেন আর আলুটা মশলার সাথে ভালো করে একে অপরের সাথে মিক্স করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য হতে দেবেন। আমি ফিরে আসলাম, দেখুন তেল ছেড়ে দিয়েছে। যেহেতু আমি গ্রেভি করব তাই এখানে এরকম রাখবো না, শুকনা শুকনা, আমি পানি অ্যাড করব। তো আমি আড়াইশো গ্রাম পানি অ্যাড করে দিয়েছি। এবার নুনটা অবশ্যই চেক করে নেবেন। আমার একটু নুন কম ছিল তাই আমি নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর টু টিস্পুন গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর দিয়ে দিয়েছি চারটার মতো গোটা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে মিক্স করে নেব। তারপর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি আবারও ঢাকনা দিয়ে হতে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তো ফিরে আসলাম, আমার চিকেনটা কিন্তু এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে চিকেন কারি মশলা দিয়ে দেবো ওয়ান ফোর ফোর টিস্পুন। আর আমি গ্রেভিটা এরকমই রাখবো, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা পাতি লেবুর রসের অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট আমি ভালো করে মিক্স করে আঁচটা লো ফ্লেমে রেখে এটিকে করে নিয়েছি। তো হয়ে গেল আমার hyderabadi chicken curry masala recipe. তো আমরা বাঙালিরা আলু খেতে পছন্দ করি, তাই আমি আলু দিয়ে করে দেখালাম। তো দেখুন আমার রান্নাটি কত সুন্দর হয়েছে। এটি ভাতের সাথেও, গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে, আর রুটির সাথেও ভালো লাগে। তো ভালো লাগলে একটি লাইক করে দেবেন অবশ্যই, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।